খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এপিথেলিয়াম, হ্যাঁ, এপিথেলিয়াম হলো একটা মৌলিক গুরুত্বপূর্ণ টিস্যু যা শরীরের পৃষ্ঠকে ঢেকে রাখে এবং অনেক অঙ্গের অভ্যন্তর ভাগকে রেখাযুক্ত করে। শক্তভাবে আবদ্ধ এপিথেলিয়াম কোষ দ্বারা গঠিত এটা, আর এটি প্যাথোজেনের মতো বাহ্যিক আক্রমণের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক ভূমিকাও পালন করে। তার এই কার্যকারিতা মূলত অ্যাডেরেন এবং আটসাট সংযোগের উপস্থিতির ওপর নির্ভর করে, যা প্রতিবেশী কোষগুলিকে সংযুক্ত করে এবং টিস্যুর আঁটোসাঁটো ভাবটা নিশ্চিত। এই আঁটোসাঁটো বা আটসাট সংযোগগুলি অঙ্গগুলির ভেতরে এবং বাইরের অণুগুলির উত্তরণ নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ, তারা অন্তে পুষ্টি শোষণকে সহজতর করে এবং কিডনিতে পদার্থ ফিল্টার করতে সহায়তা করে। ইউএনআইজিই বিজ্ঞান অনুষদের আণবিক এবং কোষীয় জীববিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক স্যান্ড্রা সিটির গবেষণাগারটি কোষের আভ্যন্তরীণ কাঠামো সাইটোস্কেলিটনের সাথে টাইট জংশনগুলি কীভাবে যোগাযোগ করে তা নিয়ে ভীষণভাবে তারা উদ্গ্রীব এবং আগ্রহী। তাই এই কোষের স্থাপত্য নিয়ন্ত্রণ করার জন্যে সেই সাথে এপিথেলিয়াম দ্বারা সম্পাদিত বিভিন্ন কার্যাবলীও তারা গবেষণা করছেন। এই সাম্প্রতিক গবেষণায় গবেষক এবং তাদের দল কোষের মধ্যে সংযোগ স্থাপনে সাইটোস্কেলিটনের অন্যতম উপাদান গামা অ্যাক্টিনের ভূমিকা বিশ্লেষণ করেছেন এবং আবিষ্কার করেছেন যে এর অনুপস্থিতিতে অ্যাক্টিনের আরেকটি রূপ বিটা অ্যাক্টিন বেশি পরিমাণে উৎপাদিত হয় এবং এটি মায়োসিনের একটি নির্দিষ্ট রূপের বৃদ্ধির সাথে যুক্ত। আর এই পরিবর্তনগুলি কোষের ওপরের অংশের ওপরের ঝিল্লিকে কম শক্ত করে তোলে এবং আটসাট সংযোগের কিছু উপাদানকে আরও ভোলাটাইল বা মোবাইল করে তোলে। তবে এই সংযোগগুলি দ্বারা গঠিত বাধাকে প্রভাবিত করে না, ব্যাখ্যা করছেন মেরিন মাওপেরিন, ইউএনআইজিই বিজ্ঞান অনুষদের আণবিক ও কোষীয় জীববিজ্ঞানের পোস্ট ডক্টরাল ফেলো এবং গবেষণার প্রথম লেখক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।